হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fm tech এর পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটি Edifier ব্র্যান্ডের বেস্ট একটা quality full two is to one speaker নিয়ে। প্রোডাক্টের ডিজাইন কোয়ালিটি একদম আনকমন এবং কি দেখতেও ফর্মাল কোয়ালিটি। তো এই প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এডিফায়ারের একটি M two zero three B T একটি Speaker, সিক্সটি এইট ওয়াট একটি Speaker এবং কি five inch drive sound bass drive এবং কি একটা এক্সটার্নাল কন্ট্রোলারও দেওয়া আছে। বেশিরভাগ মানুষ এক্সটার্নাল কন্ট্রোলার হিসাবে ইউজ করতে চায়, এইসব স্পিকারই পছন্দ করে এবং কি এটার ডিজাইন লুক কোয়ালিটি খুব বেস্ট। তো আজকে এটার আরএমএস ওয়াট, সাউন্ড কোয়ালিটি, কি কি ফ্যাসিলিটি আছে, সব এইসব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। তো ফার্স্টে আমরা দেখাচ্ছি Edifier ব্র্যান্ড। Edifier ব্র্যান্ড সম্বন্ধে আমাদের তো ধারণাই আছে, খুব পপুলার একটি ব্র্যান্ড এবং কি ওয়ার্ল্ডের ভিতর সবচেয়ে আমরা যদি বেস্ট রিজনেবল প্রাইসের মধ্যে যদি কোনো ব্র্যান্ড আমরা খুঁজি কোয়ালিটিফুল প্রোডাক্ট, তাহলে Edifier ব্র্যান্ডেই আসে। কারণ ওনারা studio speaker, others book shelf speaker, অনেক দামি দামি Speaker নিয়ে ওনারা এখন বর্তমানে কাজ করতেছে এবং কি ওনাদের মার্কেটিং এর এবং কি customer support, product quality, product building বলেন, সব দিক দিয়ে পারফরমেন্স খুব ভালো। তো আজকে এই মডেলটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি খুব সুন্দর একটি অফার দেওয়া আছে এবং কি দুটি ছোট করে স্যাটেলাইট দেওয়া, একটি কন্ট্রোলার দেওয়া আছে। ব্লুটুথ ভার্সন হিসেবে আমরা পেয়ে যাচ্ছি ফাইভ পয়েন্ট জিরো, অক্সফোর্ড পেয়ে যাচ্ছি, পিক পাওয়ার হিসাবে আমরা পেয়ে যাচ্ছি সিক্সটি এইট ওয়াট এবং কি ফাইভ ইঞ্চি ওফার। তার সাথে প্রোডাক্টটি একদম অফিসিয়াল একটি অথরাইজ ট্যাগ দেওয়া আছে, স্মার্ট টেকনোলজি এবং কি এডিফায়ারের ব্র্যান্ডিং কস্টিপ দেওয়া আছে। যেখান থেকে প্রোডাক্টটা পারচেস করেন না কেন, আপনারা প্রোডাক্টটা নেওয়ার আগে দেখবেন যে প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ইনটেক Edifier ব্র্যান্ডের টেপ দেওয়া আছে কিনা। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম। তো ভিউয়ার্স, প্রোডাক্টটি আমরা আনবক্সিং করলাম। ফার্স্টে পেয়ে যাচ্ছি Edifier ব্র্যান্ডের একটি খুব সুন্দর একটি ইউজার ম্যানুয়াল এবং কি একটি খুব সুন্দর মেটাল শেপের একটি Edifier ব্র্যান্ডের কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি ভলিউম এবং কি একটা ইনপুট বাটন। এবং নেক্সটে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি স্যাটেলাইট। তো আমরা স্যাটেলাইটটি দেখি। Edifier ব্র্যান্ডের Edifier সুন্দর একটি ব্র্যান্ডিং করা আছে এবং এটা পায়া বলেন, এটা এটা এতটুকু পর্যন্ত আপনার এটা প্লাস্টিক শেপ স্ট্যান্ড, আর সামনে একটা খুব সুন্দর কুশন দেওয়া আছে এবং স্পিকারের বিল্ড কোয়ালিটিটা খুব সুন্দর। তারপরে দ্বিতীয় স্যাটেলাইটটি, এই যে দ্বিতীয় স্যাটেলাইট, এটাও সেম একটি এডিফায়ারের ব্র্যান্ডিং করা আছে এবং কি এটাও স্ট্যান্ড সহকারে। তো ভিউয়ার্স, এই যে অফারটি, আসলে Edifier ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে যদি আমরা কোনো কোয়ালিটি হিসাবে কথা বলি, এটা কোয়ালিটি বলার কিছুই নাই, কারণ এটা এগুলার মানে এমনভাবে বিল্ডিং করা হয় যাতে কোনো পরিমাণ, কোনো চুল পরিমাণ মিসিং যাতে না থাকে, কোনো বডি শেপ বলেন এবং কি কোনো একটা স্ক্রু, ভলিউম, প্রত্যেকটা জিনিস একদম কোয়ালিটিফুল ভাবে এটা বিল্ডিং করা হয় এবং কি দেখতেও খুব সুন্দর। আর বেসিক্যালি এই প্রোডাক্টটা মেড বাই হংকং। আমরা অনেকজনে আমেরিকান ই বলে থাকি, বাট এটা Hong Kong product, assembly China এবং কি কোয়ালিটি ফুল বেস্ট। তো এখন আমরা এটা সাউন্ডটা প্লে করি। এটা সাউন্ডটা আমরা প্লে করলাম, এটা সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর ছিল এবং কি ফুললি স্মুথ। যতটুকু সাউন্ড আমরা পেয়েছি প্রত্যেকটাই স্মুথ এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি ছিল এবং কি এটার বডিটা ফুল উডেন শেপের কারণে এটা সাউন্ড কোয়ালিটির বেস কোয়ালিটির রিভার্বটা খুব সুন্দর আসছে এবং কি স্যাটেলাইটগুলো সাউন্ড কোয়ালিটিও খুব ভালো আসছিল এবং কি সবচেয়ে বেশি সুন্দর ছিল হইলে গিয়া এই ভলিউমটা, কারণ মেটাল উপরে মেটাল শেপ দেওয়া একটা খুব সুন্দর ভলিউম, এখানে ইনপুট আউটপুট বাটন দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারেন, কারণ বর্তমান এটা অনলাইন প্রাইস আছে ছয় হাজার আটশো থেকে এবং সাত হাজার টাকার মধ্যে। শুধু আমরা বর্তমানে একটা অফার প্রাইস চলতেছে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারেন এবং কি অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি পাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে চান তাহলে অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে দিতে হবে, তাহলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব। আর এটা বর্তমান প্রায় ছয় হাজার পাঁচশো টাকা। এবং কি দেখা গেছে আপনারা ভিডিওতে বলেন যে ভাইয়া আপনারা প্রাইসটা কেন দেন না, আমি বর্তমানে আপনাকে যে এই ভিডিওতে যে প্রাইসটা দিতেছি, দেখা গেছে আপনি ছয় মাস পর আমাকে একটা কল করে বললেন ভাই আপনি তো ছয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইস দিয়েছিলেন, তখন তো আর এক থাকে না, কারণ বর্তমান বাজারে প্রত্যেকটা প্রোডাক্টই প্রাইস আপ ডাউন হয়। তো যারা এই অফার প্রাইসে নিতে চান তাহলে খুব শীঘ্রই তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, এবং কি সরাসরি যারা পারচেস করতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M tech total I T solution. Viewers, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যা তাতে পরবর্তীতে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রোডাক্ট আনবক্সিং করি এবং প্রত্যেকটা প্রোডাক্টের ডেসক্রিপশন সবকিছুই আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।